হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখেই বুঝতে পারছেন আজকে আমি আপনাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করব সেটা একটা সুন্দর closet কিভাবে অর্গানাইজ করে রাখা যায় আর অর্গানাইজ করে রাখলে আপনাদের সুবিধা কি অসুবিধা কি, এইসব নিয়ে অসংখ্য টিপস সহ এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা দেখতে পাচ্ছেন একটা অর্গানাইজ না এরকম একটা closet কিভাবে অর্গানাইজ করলে এবং কালার কোডিং করলে আপনাদের জন্য, বিশেষ করে যারা মাম কাজে যাওয়ার সময় শর্ট করে অনেক কাজের ভিতরে আমরা কিভাবে কাপড় খুঁজে পাই এবং কিভাবে রাখলে আপনাদের জন্য কিন্তু পারফেক্ট হবে, এখানে প্যান্ট কিভাবে রাখা যায় সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আর শাড়িটা করব না, শাড়ির জন্য আলাদা করে আপনাদের দেখাবো, সেটার ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলেন কথা না বাড়িয়ে আমি কিভাবে অর্গানাইজ করি সেটাই এখন আপনাদের সঙ্গে শেয়ার করি।
হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে closet কিভাবে অর্গানাইজ করতে হয় সেটা দেখাবো। এখানে কিন্তু এলোমেলোভাবে আমার ক্লোজেটটা সাজানো আছে। তো closet খুবই সুন্দর করে যদি আমরা সাজায় রাখি তাহলে কিন্তু আমরা খুব আমাদের সময় বাঁচবে। বিশেষ করে যারা কাজ করে বাইরে তাদের জন্য এইটা খুবই উপকারী একটা জিনিস। আর এটা কিভাবে করলে একেবারে পারফেক্টভাবে আপনারা কাজে যাওয়ার সময় কোনো অস্থিরতা কাজ করবে না। যেমন যারা আমরা বাইরে কাজ করি তারা ঘরের কাজ করে তাড়াহুড়া করে কাপড় চেঞ্জ করে যখন আমাদের বাইরে যেতে হয় তখন দেখেন এরকম এলোমেলো থাকলে এখন যদি আপনারা কোন কাপড়টা পরতে চাচ্ছেন খুঁজে পাওয়া খুবই মুশকিল। বিশেষ করে শীতের সময় আমাদের ধরেন এই ধরনের কাপড় পরতে হয়, এখানে ভিতরে ইয়া টাইট মতো গেঞ্জি, তো সেগুলো যদি আপনার মাঝখানে থাকে বা এই দিকে থাকে তাহলে কিন্তু খুঁজে পাওয়া যায় না। অনেক সময় আমার ইচ্ছা হচ্ছে যে আমি রেড কিছু পরবো, তখন আমি কিন্তু যে রেডটা খুঁজতেছি সেটা খুঁজে পাচ্ছি না, কারণ এখানে একটা রেড আছে, এইখানে দেখেন রেড আছে, এখানে আছে। আবার আমার মনে হচ্ছে যে আজকে আমি ব্লু পরবো, অথবা অফিসেও কিন্তু অনেক সময় থাকে যে আজকে ব্লু পরতে হবে, আমি একটা ব্লু পাচ্ছি কিন্তু আমার মনে মনে চিন্তা হচ্ছে যে আমি অন্য ব্লুটা পরতে চাচ্ছি। সেগুলা আর কিভাবে অর্গানাইজ করে খুবই সুন্দর করে রাখা যায় সেটাই আমি এখন আপনাদেরকে শেয়ার করি। দেখেন এখানে নানান ধরনের কাপড় আছে। এখন কিন্তু আমি স্টার্ট করব, ধরেন গিয়ে আমি লাল রাখবো, তাও কিন্তু আপনার মুখটা কিন্তু সবসময় এই দিকে রাখবেন। আর এই হ্যাঙ্গারগুলো সাধারণত দোকানে কিন্তু যখন আপনারা জিনিস কিনতে যাবেন ওদেরকে বললেই হবে কিপ the hanger, তাহলে কিন্তু ওরা হ্যাঙ্গারটা দিয়ে দেয়। যদি আপনারা হ্যাঙ্গার এই ধরনের হ্যাঙ্গার নেন, এটা সবচেয়ে সুবিধা হচ্ছে এই মাথাটা টুইস্ট করা যায়, তাহলে আপনার এটা গুছাইতে খুবই অল্প সময় লাগে। যেমন এইটা আমি রাখছি, এটা মাথাটা টুইস্ট করে এই পাশে রাখলাম, তাহলে আমি দেখতে পারবো এটা গলাটা কেমন, কোন জামাটা পরতে চাচ্ছি, তো এরকম থাকবে আর কি। তারপর ধরেন আমি সেই রাত সমস্ত লালগুলো আমি একখানে করবো আর কি, তাহলে আমার কালার কোডটা খুবই সুন্দর হবে। যখন যে লালটা পরতে ইচ্ছা করবে তখন কিন্তু আমরা সেই লালটা পরতে পারবো আর কি। কাছাকাছি লালগুলো রাখবো, সব লাল খুঁজে খুঁজে আমি এখন বের করে কাছাকাছি রাখবো। সোয়েটার হলে একটু পিছনে রাখবো, এটা ডিপেন্ড করতেছে আপনি ফুল হাতা শর্ট হাতা অনেক ধরনের থাকে। তারপরে এইরকম করে আমি সমস্ত লালগুলো খুঁজে একখানে করার চেষ্টা করব এখন।
এরকম যদি করি, তারপরে আমি চিন্তা করলাম যে এখন আমি কালোগুলো একখানে করব। আমার অবশ্য কালোই আপনারা দেখবেন হয়তো ম্যাক্সিমাম, যেমন এরকম একটা সুন্দর কালো আছে, আমি এটা হয়তো পরতে চাচ্ছি, যখন এত কাপড়ের মধ্যে কিন্তু খুঁজে পাওয়া খুবই মুশকিল, তখন আমি কিন্তু এখান থেকে একটা কালো বের করলাম। আমার দেখবেন অনেক কালো, যেমন টি শার্ট পরতে ইচ্ছা করলো বা দরকার লাগলো আমি কোনো ইয়ার সাথে পরতেছি, টি শার্টটা রাখলাম। কালোর মধ্যে প্রিন্ট, সাধারণত সবগুলো কিন্তু আমরা এইভাবে গুছাবো আর কি। তারপরে আর একটা জিনিস আপনাদের দেখাই, যেমন আমি সবসময় কিন্তু অনেকেই এরকম স্লিপলেস আমরা পরি না, বিশেষ করে আমরা বাঙালিরা কিন্তু একেবারেই স্লিপলেস পরি না, এখন হয়তো পরে, কিন্তু আমি সবসময় স্লিপলেস কিনে কিনে মাছ ইয়া কিন্তু আমি ফুল হাতা ইউজ করি, আন্ডার শার্ট হিসেবে করে আমরা রাখি। এখানে কিন্তু সাদা কালো মিশানো, আমরা এটাও এখানে রাখতে পারি। তারপরে এই দেখেন একটা খুবই সুন্দর জামা, এটা আমি অনেকদিন থেকে খুঁজতেছি পরবো, এখন পর্যন্ত ট্যাগ খোলা হয়নি, সেটা কিন্তু এখন খুঁজে পাচ্ছিলাম না, ঠিক এই অর্গানাইজ করা ছিল না, আমি ভীষণ বিজি ছিলাম, যার জন্য আমি কোনো কালো জিনিস আমি বেশি পরি। দেখেন এই ধরনের পাওয়া যায় একসঙ্গে, তো এই কালোগুলো সাদা মিশানো কাছাকাছি রাখবো, তাহলে খুঁজে পাতে আমাদের খুবই সুবিধা হবে। তো এইভাবে আমি অর্গানাইজ করে আমি দেখাবো, এই অর্গানাইজ নাই, এই জিনিসটা কিভাবে সুন্দর করে অর্গানাইজ করলে কেমন দেখা যাবে সেটাই দেখাবো। একটুখানি ঘুরে ঘুরে দেখাও। এটা দেখেন, এটা কিন্তু কোনোটাই অর্গানাইজ নেই, যেখানে কালো, এখানে সবুজ, এখানে দেখেন লাল, এখানে হচ্ছে পিঙ্ক, তারপরে এখানে সাদা। তা এখন এখন জিনিস খুঁজতে গেলে আপনি তাড়াতাড়ি পাওয়া কিন্তু খুবই মুশকিল। যেখানে একটা খুবই সুন্দর, আমি এটা অনেক অনেক দিন থেকে খুঁজতেছি যে এই এই ইয়াটা টপসটা আমি একটা ইয়ার সাথে পরবো আর কি, স্কার্টের সঙ্গে পরবো, কিন্তু এটা খুঁজেই পাচ্ছিলাম না। এখন এই যে এই ধরনের কালো অনেকগুলো, কিন্তু আমার কালোর মধ্যে অনেক আছে, কিন্তু আমি এমন এলোমেলো করে রাখছি এই কয়দিনে যে আমি আর খুঁজে পাচ্ছিলাম না। তো আমি এখন একটুখানি ঘুরে ঘুরে দেখা, এই জিনিসটা আপনারা এখন দেখেন কিরকম আছে। আমি গুছানোর পর, আমি গুছায়, কারণ অনেক সময় লাগবে গুছানোটা দেখাতে গেলে, আমি গুছানোর পর একটু পরে আপনাদের আমি দেখাবো জিনিসটা কত সুন্দর হচ্ছে আর কি।
চলেন এখন দেখি অর্গানাইজ করার পর কীরকম লাগছে, দেখে বুঝতে পারছেন যে কিভাবে আমি করছি। আমি আপনাদের ওটা এক্সপ্লেন করব অবশ্যই, তার আগে একবার লুক আপ করে আসি। জাস্ট এটা আমার ওয়ার্ক ক্লোজের ক্লোজেটটা আর কি। ওয়ার্কে যেগুলো যাই, যখন ওয়ার্কে আমরা যাই তখন কিন্তু আমি বিশেষ করে আমার এত ব্যস্ততা যায় যে আমি যে কাপড়টা নিব কিন্তু আমি মনে মনে যেটা আশা করছি অনেক সময় খুঁজে পাই না। যেমন এখানে ধরেন আমি রেডগুলো রাখছি, রেড সলিডটা যদি আমি একদিকে রাখি, রেডের আমি হচ্ছে ইয়াটা প্রিন্টেডগুলো একখানে রাখলাম, এটা কিন্তু রেডের মতোই, বা আমরা ইচ্ছা করলে কাছাকাছি মানে মেরুন টেরুন থাকে সেগুলো কিন্তু আমি একদম কাছাকাছি। আর এখানে দেখেন আমি রাখছি ব্ল্যাকের, এখানে ব্ল্যাকের কিন্তু ধান কাছাকাছি শেডের যেগুলা প্রিন্টেড, বিশেষ করে আমি পকি ডট যেটা, তারপরে প্রিন্টেড, এই প্রিন্টেড,
এরকম এই প্রিন্টেরগুলো আমি একখানে রাখলাম। আর আমার কালোর কিন্তু আমার অনেক শেড আছে, এগুলো ভিতরে হয়তো একটু কোনোটা প্রিন্ট আছে অথবা সোয়েটারের মতো আছে। তো এটা হচ্ছে সব ব্ল্যাক, আমার ব্ল্যাক এগুলোর কিন্তু শার্টও আছে। আমি যদিও খুব একটা শার্টের ভক্ত না, তারপরে মাঝে মাঝে হয়তো শার্ট পরি। তো এইটা হচ্ছে কালোটা দেখতে পাচ্ছেন, লালের পর আমি লাল সলিড প্রথমে রাখছি, তারপর লালের প্রিন্টেড রাখছি, তারপরে হচ্ছে কালোর আমি প্রিন্টেডটা রাখছি, তারপরে কালোর হচ্ছে আমি ইয়া রাখছি। এখানে কিন্তু শার্ট আছে, তারপরে ইয়া আছে, বিশেষ করে টপসে আমার অনেক আছে। টপসে ধরেন এই কালোটা যদি দেখাই আমি, এই টপসটা আমি আপনাদের বের করে দেখাই, এটা কিন্তু অন্যরকম সুন্দর একটা যে প্রিন্টেড ইয়া টপস আছে আর কি। তারপরে মনে করেন আমি এরকম একটা টপস পছন্দ করছি, মনে হচ্ছে যে কালো, আসলে কিন্তু কালো হলেও এটার মধ্যে দেখেন এরকম টপস। আমার কিন্তু কালোর মধ্যে অনেক টপস পছন্দ, কালো কালারটাই আসলে পছন্দ। তারপরে দেখেন আর একটা দেখাই, এই যে এরকম আর কি, যদিও মনে হচ্ছে যে ইয়া, তখন আমি খুঁজে দেখি যে কোনটা পরবো। তারপরে আমার হলুদ খুব একটা বেশি নাই, যদিও হলুদ অনেক ভালো লাগে, তারপরে তো অনেক বেশি ডার্ক কালার জন্য খুব পরা হয় না। এই যে এটা কিন্তু হলুদের একটা আমি ইয়া রাখছি আর কি, সলিড। আমি সাধারণত সবসময় ফুল হাতা পরি আর কি। আর এইটা আমার খুবই একটা ফেভারেট একটা ইয়া, অনেকেই হয়তো দেখছে ছবি টবিতে। এটা একটা টপস, আর এটা নতুন কিনেছি, খুবই সুন্দর। এগুলো কিন্তু আমি ঠিক এইভাবে রাখি, এটা ভিতরে কিন্তু একটা আছে আর উপরে কিন্তু এরকম একটা সুন্দর একটা সোয়েটারের মতো আছে আর কি, আর একটা হলুদ ইয়া। তারপরে দেখেন এই যে ব্লু, ব্লু আমার অনেক পছন্দ, ব্লুর খুব বেশি না থাকলেও ব্লুটা আমার অনেক পছন্দ। এই যে ব্লুর আমি প্রিন্টগুলো সলিডগুলো একখানে রাখছি, তারপরে আমি রাখছি হচ্ছে ইয়াটা, তারপরে যে প্রিন্টের শার্ট, শার্ট না এটা টপস আর কি। তো এরকম অনেক টপস আছে বা টি শার্ট আছে। তারপরে রাখছি ধরেন গ্রে, গ্রের পরে আমি এখন আপনাদের দেখে কিছু গ্রিন, গ্রিন আমার খুবই কম, গ্রিনটা রাখছি। তারপরে আমার আছে হচ্ছে এখানে ধরেন পিঙ্ক জাতীয় যেগুলা বা কাছাকাছি কালারের, আর এখানে হচ্ছে হালকা পিঙ্কের মধ্যে এটা হচ্ছে একটা ইয়ে আর কি জ্যাকেট মতো। আর এখানে যেহেতু সবসময় যদি আমি ফুল ইয়া হাতা পরি, শর্ট হাতা পরি, তা সবসময় একটা জ্যাকেট ব্যবহার করি আর কি, যার জন্য জ্যাকেট অনেক হয়। আর এখানে যে জিনিসটা আমি দেখাই যে ছোট্ট করে এটা ভিতরে রাখছি, এই মাঝামাঝি যেহেতু আমি শীতের সময় সবসময় গেঞ্জির নিচে পরতে হয় আর কি, মানে সোয়েটারের নিচে বলেন আর টপসের নিচে বলেন, এরকম গেঞ্জি মেয়েদের আর কি এগুলা পাওয়া যায় বিভিন্ন কালারের, কালার ম্যাচিং করে পরি। আর এখানে আমি সব এক্সট্রা কালার যেগুলো আছে, প্রিন্টেড অনেক টপস আছে যেগুলা মনে করেন কালো সাদা মিশানো বা ইয়া, সেটা এক সাইডে রাখি আমি সবসময় যেটা ব্যবহার করি। আর এখানে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু আমার সোয়েটার, যেহেতু ওভার সোয়েটার পরতে হয় সবসময়, সোয়েটারগুলা আলাদা করে রাখছি আর কি। এখানে দেখেন একটা সোয়েটার দেখে আপনাদের খুবই সুন্দর, এটা কিন্তু আমরা শাড়ির সঙ্গে পরতে পারবো আমি, সুন্দর বোতাম দেওয়া। এগুলা কিন্তু আমি সবসময় কালো বেশি পরি যেহেতু একসঙ্গে করে রাখে দিই। আর একটা জিনিস আপনাদের দেখাই, যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সাদা, এখানে সাদা কিন্তু শার্ট একটা দুটো লাগে মাঝে মাঝে আমরা এরকম জ্যাকেট যখন পরি আমার হাজব্যান্ডের অফিসিয়াল কোনো ডিনার বা কিছুতে, তখন কিন্তু একটা সাদা শার্ট লাগে, সেই জন্য এরকম রাখছি। আর অনেক সময় দেখা গেল যে প্যান্টগুলা, বিশেষ করে প্যান্ট কিন্তু হ্যাং করে রাখলে খুবই সুবিধা হয়। আর এটা হচ্ছে আমার স্কার্ট, আমি বেশি স্কার্ট ইউজ করি, লং স্কার্ট আর কি। তো স্কার্ট যখন ব্যবহার করবো তখন কিন্তু স্কার্টগুলো যদি পরপর সাজানো থাকে এরকম বিভিন্ন কালারের, আর প্যান্টগুলো এখান থেকে এক পাশে। আর অনেক সময় আপনারা দেখবেন যে বিশেষ করে আমেরিকায় প্যান্ট হ্যাঙ্গার কিন্তু কিনতে পাওয়া যায় না। এটা আপনারা ইচ্ছে করলে দোকান থেকে বললে পারে কেনার সময় যে আমাকে প্যান্ট হ্যাঙ্গার দেন, এটা কিন্তু খুবই সুবিধা হয় আর কি, বিশেষ করে স্কার্টগুলো সাজানো রাখার জন্য। ঠিক এরকম করে হ্যাঙ্গার, বিশেষ করে এই হ্যাঙ্গারগুলা কিনতে পাওয়া যায় না। আমি কেন এই হ্যাঙ্গারটা পছন্দ করি, কারণ এটা কিন্তু টুইস্ট করা যায় আর কি, এরকম করে টুইস্ট করে যে কোনো সময় ইজিতে গুছিয়ে রাখা যায়। আর একটা জিনিস খেয়াল করবেন, সবসময় শার্ট বা টপ যেটাই বলেন না কেন, ইয়াটা ফ্রন্টটা কিন্তু এক পাশে রাখবেন, তাহলে ইজিভাবে আপনি খুঁজে পাবেন যে কোনটা শার্ট পরতে চাচ্ছেন বা কোনটা দেখতেও সুন্দর লাগে আর কি, এরকম করে। এইটা আমার হয়ে গেল খুবই সুন্দর করে সাজানো। আপনাদের যদি এরকম টিপসগুলো ভালো লাগে, আমার ধারণা অনেকেরই উপকার হবে। এইভাবে যদি আমরা গুছাই রেখে রাখি আর কি, তাহলে আমাদের যেমন সময় কম লাগবে, দেখতেও কিন্তু সুন্দর লাগে। আর একটা ক্লোজেটে ঢুকে যদি এরকম সুন্দর লাগে তাহলে তো অবশ্যই আমাদের ভালো লাগবে। তা আপনাদের যদি এই টিপসগুলো কাজে লাগে আমি খুবই খুশি হব বা আমারও ভালো লাগবে আর কি। তা ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও অথবা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।